আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালের বাংলা ভাষার শব্দশ্রেণী বা পদ নির্ণয়। আজ সারাদিন আকাশ সাদা মেঘে ঢাকা, মৃদু বাতাস বইছে। রাজীব ভাঙা ছাতা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে, আমি জানালায় দাঁড়িয়ে আপন মনে গান গাইছি। উহ বড্ড ঠান্ডা। এখানে হলুদ মার্ক করা যে শব্দগুলো রয়েছে সেগুলোর পদ নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে রয়েছে সাদা, এই সাদা কোন পদ? দেখো এখানে রয়েছে সাদার পরের শব্দটা মেঘ, তো মেঘ কিন্তু চোখে দেখা যায়, তাহলে সে একটা নাউন। এখন নাউনের আগে অর্থাৎ বিশেষ্য এর আগে যে শব্দটা থাকবে সেটা কিন্তু বিশেষণ হবে। দেখো আমাদের এখানে বিশেষণের যে সংজ্ঞাটা, যে শব্দ বিশেষ্য ও সর্বনাম শব্দের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে বিশেষণ বলে। তাহলে দেখো বিশেষ্য এর আগের শব্দটা কি হবে? বিশেষণ হবে। যেমন দেখো সাদা মেঘ, এখানে মেঘ একটা নাউন, তার আগের শব্দ সাদা, এই সাদা কিন্তু বিশেষণ। ক্ষুদ্র আলো, আলো একটা বিশেষ্য, তাহলে তার আগের শব্দ ক্ষুদ্র হবে বিশেষণ। আড়াই বছর, বছর একটা বিশেষ্য, তাহলে এর আগের শব্দটা হবে বিশেষণ। গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টি একটা বিশেষ্য, তার আগেরটা কি হবে? বিশেষণ। ঘুমন্ত শিশু, শিশু একটা বিশেষ্য, তার আগের শব্দটা হবে বিশেষণ। সোনার বাংলা, বাংলা একটা বিশেষ্য, তার আগের শব্দটা হবে বিশেষণ। তাহলে এখানে মেঘ একটা বিশেষ্য, তার আগের শব্দটা কি হবে? বিশেষণ। তাহলে দেখো আমাদের এখানে উত্তর হয়ে যাবে এই সাদা কিন্তু বিশেষণ। মৃদু বাতাস বইছে, এখানে দেখো বাতাস, এখানে বইছে হবে, তাহলে এখানে বাতাস, এই বাতাস শব্দটা কিন্তু একটা নাউন বা বিশেষ্য শব্দ। তাহলে দেখো আমাদের এখানে বাতাস, সাধারণত কোনো কিছুর নামকে বিশেষ্য বলে, বাতাস একটা জিনিসের নাম, তাহলে আমরা বলতে পারি দেখো এখানে বাতাস কিন্তু বিশেষ্য বা নাউন। তারপরে দেখো রাজীব ভাঙা ছাতা, এই ছাতা একটা বিশেষ্য, তাহলে ছাতার কন্ডিশন বা অবস্থা বর্ণনা করছে। দেখো নাউনের কন্ডিশন বা অবস্থা যখন বর্ণনা করে তখন সে কি হয়? বিশেষণ। তাহলে বিশেষ্য এর অবস্থা বর্ণনা করলে বিশেষণ। তাহলে দেখো ছাতা একটা বিশেষ্য, একে এর সম্পর্কে তথ্য দিচ্ছে, দেখো সেটা কেমন? ভাঙা, তাহলে এই ভাঙাটা কি হবে? বিশেষণ। আশা করি খুব সহজে এগুলো ধরতে পারছো। তারপরে দেখো গাইছি, এখানে গান গাইছি, গান গাওয়া অবশ্যই একটা কাজ, তাহলে এই কাজটাকে আমরা কি বলি? ক্রিয়া বা ভার্ব। দেখো এখানে আরো কয়েকটি ভার্ব রয়েছে, বুঝিয়াছিলাম, গাইছি, নাচিতেছে, বুঝিলাম, এসে পড়বে, গেছিলাম, দেখিলাম, এই সবগুলো কিন্তু ক্রিয়া। তাহলে আমাদের এখানে গাইছি কিন্তু ক্রিয়া। তারপরে দেখো উহ, এই উহ কিন্তু আবেগ শব্দ, এগুলো তোমরা জানো। দেখো আবেগ শব্দ, আবেগ শব্দ যেগুলো রয়েছে সাবাস, তারপরে বাহ, সি, উহ, বেশ, বাহ, হে বন্ধু, এইগুলো কিন্তু আবেগ শব্দ। তাহলে রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালে আসা প্রশ্নগুলো খুব সহজেই আশা করি তোমরা সমাধান করতে পারবে।